মরলে পরে ঝামেলা হবো।
এইটা দুইটা দুই ধরনের বিষয়।
সাহস নাই, আমার টাকা পয়সা নাই কি আমরা তাহার ওই অটো দিয়া তুলে নিয়ে যাবো। আমরা কি জান করি কে আমার সাহস নাই মনে ও তিন চার দিন ধরে।
মোবাইল চার পাঁচ দিন যাবত এরকম করতেছে।
তারপরে মোবাইল দেয় স্যার, মোবাইলে ছবি। সাতাশটা দিন ধরে অভিযোগ দেয়, স্কুলে যাওয়ার চায় না। কারণ কি? পরে এদের কয় যে অটোওয়ালা হ্যাঁ কালা করে পুরা করে আঙ্গুর চরকের হাতে ই হাতে মানে ই করে মোবাইলে ছবি দেয় কথা কথা আঙ্গুর অটো তুলে নিবার চায়। পরে আমি পুষি পিছে যাই, কয়দিন ধরে চার পাঁচ দিন ধরে আমি গেতাছি। আজকে আবার দিয়ে অটো খাড়া করে দিছে, খাড়া করে দিয়ে আবার মানুষ আমার দিকে আবার পোলা বানাই করতে দুই বেড়া খাড়ি হয়েছে, ওইটা ধরে ধরো ওইটাই আজকে আজকে বলে একটা পোলা আনে তুলে নেনে চাল, তাই না তাই না স্যার নেনে চালকা।
ওই যে ঢালি মারে।
পরে স্কুলে বলে অভিযোগ দেওয়া হয়েছে, ওই স্কুলের মাস্টার তো বলে জানে, ঠিক আছে। পরে আমি অটোতে ধরে ধরে নিয়েছি।
পোলাপানটা খারাপ কিছু কইছে
বাড়ি কোথায়?
মাঝবাড়ি।
বাবার নাম কি?
মোহাম্মদ ইউনুস।
অটো চালাও কতদিন যাবো?
অটো চালাই স্যার এগারো মাস।
এগারো মাস। এখন তুমি কুড়ালেতে বেশি টিপ মারো নাকি?
এদিকে স্যার আমার রাস্তা রোডে এদিকে করছি স্যার।
আচ্ছা, তুমি ওইখানে স্কুল যখন ছুটি হয় তখন তুমি কি করো?
তখন স্যার সময় মতো।